নির্বাচনের আগে ডক্টর জাকির নায়েক যদি আসে তাহলে ইসলামপন্থীদের জন্য বিশাল একটা মানে উপকার হবে, কল্যাণ হবে। আর ধর্মপ্রিয় মানুষদের জন্য খুবই আহ ইসলামপন্থীদের প্রতি যে ভোট দেওয়া, এই একটা আগ্রহ সৃষ্টি হবে, যার কারণে বিএনপি বামপন্থীরা মিলে এবং ভারতপন্থীরা মিলে এই জাকির নায়েককে আনার পুরো দমে নিষিদ্ধ করার জন্য, আসতে বাধা দেওয়ার জন্য পুরো দমে কাজ করছে, যার কারণে।
সুস্পষ্টভাবে বাংলাদেশে ডি-ইসলামাইজেশনের একটা স্ট্রং প্রজেক্ট বাংলাদেশে কাজ করা করছে। এখন আপনি যদি দেখেন যে ইংল্যান্ডের মতো জায়গায় সেখানে ডক্টর জাকির নায়েক অ্যা যখন ধর্ম প্রচারের জন্য একটা একটা শো করতে যখন যেতে চেয়েছিলেন, আ মনে হয় কয়েক ঘন্টার ভিতরে এই সকল টিকেট সেল হয়ে গেছিল। তখন ছিল আপনার ইংল্যান্ডের অ্যা আ প্রাইম মিনিস্টার একজন মহিলা ছিলেন। উনি শেষ পর্যন্ত তার বিরুদ্ধে তাকে ঠেকানোর জন্য কোনো অভিযোগ না পেয়েও শেষ পর্যন্ত তাকে ইংল্যান্ডের ভিসা দেন।
চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন, জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হচ্ছে না। এর আগে আমি একটি লাইন বলতে চাই। ভারত বলল জাকির নায়েককে বাংলাদেশে আসলে বন্দি করে যেন তাদের হাতে ফেরত দেওয়া হয়। আমি ভারতকে প্রশ্ন করি, জাকির নায়েকের অপরাধ কি? অপরাধ তো এটাই যে জাকির নায়েক গোমূত্র পান করে না, এছাড়া তো আমরা কোনো অপরাধ দেখতে পাচ্ছি না। ভারত বন্দি বিনিময়ের চুক্তির বিনিময়ে হাজার হাজার খুনি পাচারকারী তোমার দেশে, তুমি সেটা ফেরত দিচ্ছ না কেন? আমরা আসি সরকারের প্রসঙ্গে। জাকির নায়েক একজন ইসলামী স্কলার, তিনি বাংলাদেশে যে কোনো প্রতিষ্ঠানের আমন্ত্রণে আসতে পারেন। বাংলাদেশ নিরাপত্তার ধোঁয়া তুলে সেটা বাতিল করতে পারেন না, কারণ একজন মুসলমান যদি আরেকজন মুসলিম দেশে নয় অন্য কোনো খ্রিস্টান দেশে ভ্রমণের অধিকার থাকে না, তাহলে বুঝতে হবে এই সরকার, ক্ষমতাসীন সরকার স্বাধীন নয়, অন্য কোনো সরকারের চালে চলে অথবা অন্য কোনো সরকারের ভয়ে প্রকম্পিত। জাকির নায়েককে বাংলাদেশে আসতে না দেওয়ার এটাই কারণ প্রতীয়মান হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। আহ মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মনির ভাই, একটা আজকে কঠিন বিষয় আপনার সামনে নিয়ে আসছেন, সেটা হচ্ছে ডাক্তার জাকির আব্দুল করিম নায়েক বাংলাদেশে আসতে কেন পারল না? মনির ভাই, আপনি যদি সঞ্চালক হন আর আপনাকে যদি অন্য কেউ নিয়ন্ত্রণ করে, তবে আপনার সঞ্চালক হিসেবে আপনার যথাযথ দায়িত্ব পালন করতে পারেন না, অর্থাৎ ব্যক্তি স্বাধীনতা নাই। সেরকম বাংলাদেশে আমরা বসবাস করতেছি, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে গেছে। এজন্যই বললাম যে আমরা যদি একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত হই, আমাদের যদি নিয়ন্ত্রক তিনি হন, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় আসলে? আমরা যতটাই বলি যে আমরা আমাদের একটা নিজস্ব দেশ আছে, কিন্তু আমরা স্বাধীনভাবে সার্বভৌমত্বের দিক থেকে আমরা সেইভাবে গড়ে উঠতে পারিনি। এজন্যই বলি ডাক্তার জাকির নায়েক আজকে কেন আসতে পারলো না? আমাদের নিয়ন্ত্রক কেন আজকে ভারত হবে? আজকে আঠারো কোটি মানুষের তারা নিরাপত্তা দিতে পারছে যদি, ডাক্তার জাকির নায়েকের নিরাপত্তা কেন দিতে পারছে না? এটা এখানে আমরা কোথায় অসহায়? এখানে ধরে নিতে হবে যে আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ দৃষ্টিতে দেখি, আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সাম্প্রদায়িক। যদি এটাই না হতাম, আজকে বিএনপি নিজের অবস্থান থেকে যখন কথা বলে এমন ভাবে তারা সাম্প্রদায়িক হয়ে গেছে যে ইসলামকে তারা দূরে সরে দূরে সরে দিচ্ছে। ঠিক সেরকম আজকে ভারতকে খুশি করার জন্য আমাদের এই যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, এরা যে ভূমিকাটা টুকু রাখতেছে, বাংলাদেশের মানুষের হৃদয় খনন হচ্ছে। ডাক্তার জাকির নায়েক তিনি আন্তর্জাতিক মানের একজন, শুধু বক্তায় নয়, তিনি মানে ইয়ে বৈজ্ঞানিকভাবে আমাদের যুক্তিগুলো তুলে ধরেন, যেটাকে আমরা শোনার জন্য অধীর আগ্রহে থাকি। এটা থেকে আমরা পিছু আসছি, সেটাও বড় কথা নয়। আমাদের ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসেনি, অথচ বিশ্বের অন্তত একশোটি দেশের মতো ভ্রমণ করছেন। তিনি একজন সম্মানিত মানুষ, এখানে কেন আসবে না?
জি,
অন্য অন্য সেলিব্রিটি যদি আসে, যদি এই যে যারা মানে মনে করেন যে যারা এই যে সেলিব্রিটি, আমি তো ওদের নামও ঠিক মতো বলতে পারি না, যারা এরা যদি আসতে পারে, তিনি একজন আমাদের হৃদয়ের মানুষ, আসতে পারবে না কেন? এখান থেকে বাংলাদেশকে দুই ভাগে ভাগ হচ্ছে, এটা বিভাজনের দিকে যাচ্ছে। আমি আপনাকে অনেকদিন আগে বলছি মনির ভাই, আমাদের দেশটা দুই ভাগে ভাগ হয়ে যাবে অচিরেই। একটা হচ্ছে ইসলামপন্থী, একটা হচ্ছে ইসলাম পরিপন্থী। যারা আজকে মানব রচিত দলের প্রতিনিধিত্ব করে, এরা যেমন করি হোক, হ্যাঁ মনির ভাই, যেমন করি হোক, এরা মানুষকে ধোখা দিচ্ছে।
জি, মামুন ভাই শুনতে পাচ্ছেন আপনি? ক্লিয়ার?
আর আমরা যারা মানবতার রাজনীতি করি, ইসলামকে যেমন প্রতিষ্ঠিত করতে চাই, সেরকম ভাবে দেশকেও এগিয়ে নিয়ে যাই।
আ মিজানুর রহমান। আ
ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। মিজানুর রহমান আনমিউট করেন, বলেন।
ধন্যবাদ এনামুল হক মনির ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য, এবং আপনার মাধ্যমে প্রধান সকল অতিথিবৃন্দদেরকে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার যতটুকু মাথায় আর কি বিষয়টা আসছে সেটা হচ্ছে, যেহেতু বর্তমান বিএনপি কিছু কিছু অঞ্চলে কোরআনের দাওয়াত দেওয়া নিষিদ্ধ ঘোষণা করছে, যেমন তাবলিগি পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করছে। আর সেই জায়গায় এই নির্বাচনের আগে ডক্টর জাকির নায়েক যদি আসে তাহলে ইসলামপন্থীদের জন্য বিশাল একটা মানে উপকার হবে, কল্যাণ হবে। আর ধর্মপ্রিয় মানুষদের জন্য খুবই আহ ইসলামপন্থীদের প্রতি যে ভোট দেওয়া, এই একটা আগ্রহ সৃষ্টি হবে, যার কারণে বিএনপি বামপন্থীরা মিলে এবং ভারতপন্থীরা মিলে এই জাকির নায়েককে আনার পুরো দমে নিষিদ্ধ করার জন্য, আসতে বাধা দেওয়ার জন্য পুরো দমে কাজ করছে, যার কারণে জাকির নায়েককে বাংলাদেশে আনা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে। আ এই বিষয়টা অতিথিবৃন্দদের কাছে আমার জানার ইচ্ছা যে আমার এই মতটা আসলে কতটুকু বাস্তব সম্মত কিনা তা একটু বলবেন। আসসালামু আলাইকুম।
মনির ভাই, আমার আমার কয়েকটা মন্তব্য এবং কয়েকটা প্রশ্ন আছে, পার্টিকুলারলি মন্তব্য।
জি।
দেখেন, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে পারে না।
একটু লাউডলি বলতে হবে, সাউন্ডটা কম আসতেছে।
জি, আমি বলছি যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে পারেন না। একটা মুসলিম দেশে একজন মুসলিম দায়ী আসতে পারে না। এটা দেখে কি আপনারা অবাক হচ্ছেন? কিন্তু আপনারা কি এটা দেখেন না যে পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টান মিশনারিরা এবং আমাদের যেই রোহিঙ্গা ভাইদের আছে তাদের মাঝখানে খ্রিস্টান মিশনারিরা, এনজিওরা ধর্মান্তকরণ সন্ত্রাসবাদ চালাচ্ছে? আপনারা কি দেখেন না যে লালমনিরহাট, কুড়িগ্রামে খ্রিস্টান মিশনারিদের দৌরত্ব? আপনারা এগুলো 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 দেখে যদি অবাক না হন তাহলে আরেকটা কথা বলি যে ওমর ফারুক ত্রিপুরা, তিনি মুসলিম হয়েছেন, তাকে হত্যা করা হয়েছে, তিনি ইসলাম প্রচার করেছেন, তাকে হত্যা করা হয়েছে। কিন্তু পার্বত্য চট্টগ্রামে কোনো খ্রিস্টান মিশনারি এনজিও বা পার্বত্য কমিশন বা আপনার ইউএনডিপির কোনো খ্রিস্টান এজেন্সি এজেন্সি মানে প্রক্সিকে, এজেন্টকে কখনো বা পার্সনকে কখনো হত্যা করা হয়নি। এটা সুস্পষ্টভাবে বাংলাদেশে ডিইসলামাইজেশনের একটা স্ট্রং প্রজেক্ট বাংলাদেশে কাজ করা করছে। এখন আপনি যদি দেখেন যে ইংল্যান্ডের মতো জায়গায় সেখানে ডক্টর জাকির নায়েক যখন ধর্ম প্রচারের জন্য একটা একটা শো করতে যখন যেতে চেয়েছিলেন, মনে হয় কয়েক ঘন্টার ভিতরে এই সকল টিকিট সেল হয়ে গেছিল। তখন ছিল আপনার ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার একজন মহিলা ছিলেন, উনি শেষ পর্যন্ত তার বিরুদ্ধে তাকে ঠেকানোর জন্য কোনো অভিযোগ না পেয়েও শেষ পর্যন্ত তাকে ইংল্যান্ডের ভিসা দেননি। অর্থাৎ কথিত যেই উদার গণতান্ত্রিক সভ্য দেশ ইংল্যান্ড, সেখানে একজন মুসলিম ধর্মপ্রচারককে যেতে দেয় না। অথচ এই ইংল্যান্ড এবং এই ইংলিশ খ্রিস্টানরাই, পশ্চিমা খ্রিস্টানরাই বর্তমানে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টানাইজেশন করছে এনজিওর মাধ্যমে। এখন এটা তো তারা প্রকাশ্যে করে না। এর একটা সিম্পল দেখাই আপনার, সেখানে যতগুলো এনজিও আছে এবং দেখবেন সেখানে গণহারে বম সম্প্রদায়কে খ্রিস্টানাইজ করা হয়েছে এবং সেই জায়গায় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যেমন ত্রিপুরা, বিভিন্ন সম্প্রদায়কে খ্রিস্টানাইজ করা হইছে। কিন্তু এই, এই সমস্ত এনজিও যদি আপনার ধরেন কোন মুসলিম এনজিও যদি ইংল্যান্ডে যেতে চায়, যেমন ডাক্তার জাকির নায়েক, তখন কিন্তু ষোলো সালের আগে বা সেই সময় তার বিরুদ্ধে কোন সন্ত্রাসবাদের অভিযোগ ছিল না। কিন্তু তারপরে ইংল্যান্ড তাকে ইংল্যান্ডে যেতে যা- দেয়নি। কারণ হচ্ছে উগ্র ডানপন্থীরা তাকে আসার জন্য আটকানোর জন্য মিছিল করেছিল। অথচ সেই পশ্চিমা খ্রিস্টানরাই আমাদের দেশে এসে খ্রিস্টানাইজ করছে। আমাদের সরকার কোনো নাক গলাচ্ছে না। শুধু তাই নয়, আমাদের মুসলিমদেরকে পার্বত্য চট্টগ্রামে ধর্ম প্রচারে কোনো ধরনের সহযোগিতা করছে না। এবং আপনার রোহিঙ্গাদের আপনার ভিতরে অ্যা মুসলিম তাবলীগকে পর্যন্ত যেতে দেয় কিনা আমার জানা নেই। আমার য- আমি আনঅফিসিয়ালি যতটুকু জানি যেতে দেয় না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। এবং রোহিঙ্গাদের আ যে নারীদের বিয়ের ব্যবস্থা, এ এ এ এ- এদের তো আমি তো বিশ্বাস করি রোহিঙ্গারা বাংলাদেশে নাগরিকত্ব দেয়া উচিত। যদি ভারত হিন্দুদের নাগরিকত্ব দিতে পারে, যদি ভারত পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দুদের না- তাদের দেশে নাগরিকত্ব দিতে পারে, তাহলে দশ লক্ষ রোহিঙ্গাকে আমরা মুসলিমরা কেন আ নাগরিকত্ব দিতে পারবো না? তাদেরকে তো বাংলাদেশি বলেই তো পারসিকিউটেড করা হয়ে- হয়েছে। সুতরাং তাদের না- নাগরিকত্ব দিচ্ছে না। সেকেন্ড বিষয় হচ্ছে তাদের আপনার একটা নিউজ দেখলাম যে এ তা- তাদের নারীরা বিয়ের জন্য জি, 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 তাদের নারীরা বিয়ের জন্য তাদের সমস্যা হচ্ছে।
এই বিষয়ে আস্তে আস্তে তো আমরা শেষ করতে আছি।
তাদের ছেলেদের বিয়ের জন্য সমস্যা হচ্ছে, তাদের চিকিৎসার সমস্যা হচ্ছে। সেখানে কিন্তু খ্রিস্টানরা ঠিকই কাজ করতেছে। সেখানে কিন্তু গোপনে, গোপনে খ্রিস্টান মিশনারিরা কাজ করছে। কিন্তু সেখানে কোনো ইসলাম প্রচারের জন্য কাউকে যেতে দেয়া হচ্ছে না। রাষ্ট্রের ভিতরেই সব এন্টি মুসলিম এন্টিটি একত্রিতভাবে এই রাষ্ট্রকে একটা অমুসলিম রাষ্ট্র বানানোর জন্য কাজ করছে বলে আমার বিশ্বাস। আর সর্বশেষ বলি, জাকির নায়েক যে বাংলাদেশে আসতে পারবে না এটা অনেক আগেই জানতাম। কারণ আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি ইন্ডিয়ান এজেন্সি খুলে বসেছে। বাংলাদেশ যখন পাকিস্তানের সাথে ভ্রাতৃত্বপূর্ণ সামরিক সম্পর্কের দিকে আগায় যায়, তখনই তিনি একটা না একটা ভেজাল বাঁধিয়ে দেয়। সুতরাং এই পররাষ্ট্র উপদেষ্টাকে লাথি মেরে যদি না সরান, যদি এই সমস্ত এনজিও সরকারের দোসরদের না সরান, তাহলে জাকির নায়েকরা তো বিদেশে থাকুক, ওনারা না আসতে না পারুক, আমাদের পার্বত্য চট্টগ্রামেও আমাদের রোহিঙ্গা ভাইদের কাছেও আমরা ইসলাম প্রচার বা তাবলিগ জামাত যেতে পারবে না। ধন্যবাদ।